শুভ দুপুরের শুভেচ্ছা সবাইকে, আমার চ্যানেলে সকলকে স্বাগত। সবাই ভাবছো নিশ্চয়ই যে শুরুটাই কেন মাছ দিয়ে করলাম। মাছ তো শুভ, তাই মাছ দিয়েই করলাম। এগুলো ভেটকির পেটি টাইপস আছে, ফিলের মতো, এগুলো দিয়ে ফিশ ফ্রাই আর একটা রাইস বানাবো। চলো দেখে নিই।
তো ফিশ ফ্রাই বানানোর জন্য প্রথম ম্যারিনেশনটা আমি করে নিলাম। মাছগুলো ভালো করে জল চিপে তুলে নিলাম। তারপর এর মধ্যে নুন, লেবুর রস আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণ এবার আমি রেখে দেব। এবার দ্বিতীয় ম্যারিনেশনের জন্য যা যা লাগবে সেই পেস্টটা আমি তৈরি করে নেব। দ্বিতীয় ম্যারিনেশনের জন্য যে জিনিসগুলো আমাদের একদম প্রয়োজন, মানে লাগবেই, সেটা হচ্ছে পেঁয়াজ, একটু আদা, ধনেপাতা, কাঁচা লঙ্কা আর এই যে হচ্ছে রসুন। রসুনটা একটু বেশি করে দিতে হবে, আর এক টুকরো লেবু। আচ্ছা, এবার আমি এটা 8টার মতন ফিশ ফ্রাই বানাবো, তার জন্য এরকম অ্যামাউন্ট নিয়েছি। এবার যারা বেশি পরিমাণে বানাবে হিসাব মতো নিয়ে নিও, তবে রসুনটা একটু বেশি রেখো, আর ধনে পাতা অবশ্যই দিতে হবে। তো কারো হাতের কাছে যদি পুদিনা পাতা থাকে তাহলেও দিতে পারো, পুদিনা পাতার এসেন্সটা ভালো লাগে। এটা আমি পেস্ট করে নিই, এর সাথে অনেক কিছু অ্যাড করতে হবে, তারপর পেস্টটা করতে হবে। যেগুলো একদম লাগবে আমি সেগুলো দেখালাম। তো পেস্টটা আগে বানিয়ে নিই আমি। এবার আমি যে পেস্টটা বানাবো তার জন্য কি কি এক্সট্রা অ্যাড করেছি বলে দিই। প্রথমে তো দেখালাম পেঁয়াজ, আদা, লঙ্কা, ধনেপাতা, এগুলো তো ছিলই। এবার তার মধ্যে যেটা দিয়েছি, একটু বিট নুন দিয়েছি, চিনি দিয়েছি, রোজ যে নুন ব্যবহার করি সেই নুন দিয়েছি, একটু তাওয়ায় ভেজে নেওয়া জিরে তারপর ডাস্ট করে দিয়েছি, আর হচ্ছে গরম মশলা দিয়েছি একটু। গরম মশলাটা কেনা গরম মশলাও ইউজ করা যেতে পারে, আর বাড়িতে যদি এলাচ, লবঙ্গ, দারচিনি থাকে তাহলে বানিয়েও নিয়ে যেতে পারে। তারপর দিয়েছি লেবুর রস, আর দিয়েছি একটু, যাতে ব্যাটারটা মানে পেস্টটা মসৃণ হয় তার জন্য দিয়েছি একটু সাদা তেল। এবার আমি একবার মিক্সিটা ঘুরিয়ে নেব, জল দেব না কিন্তু, কিন্তু পেস্টটা যেন ভালো করে হয়। তো এবার পেস্টটা বানিয়ে নিই। এই যে পেস্টটা, জল দিইনি কিন্তু পেস্টটাও বেশ স্মুথ হয়েছে। এটার সাথে আমি একটা ডিম দিয়ে মাছটাতে সেকেন্ড ম্যারিনেশন শুরু করব। তো এটার সাথে একটা ডিম দিয়ে দিই, তারপর আমি ম্যারিনেট করে দেখাচ্ছি। মাছটা দ্বিতীয় ম্যারিনেশন আমি সেরে ফেললাম। পেস্টটা দিয়েছি আর একটা ডিম ফেটিয়ে তারপর দিয়েছি, একদম ডিরেক্ট দিয়ে দেওয়া যাবে না, প্রথমে একটু ফেটিয়ে নিতে হবে। আর দিয়েছি একটু ময়দা, মানে 2 চা চামচের মতো। ওটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে উপর থেকে একটু গোলমরিচ ছড়িয়ে রেখে দিলাম। 1 ঘন্টা এখন ঢাকা দেওয়া থাকবে। আমাদের বাড়িতে চিলির আইটেম বা ফিশ ফ্রাই এসব কিছু হলে মামুনি একটা খুব সুন্দর চাইনিজ রাইস বানায়। তো বাড়িতে যে উপকরণ ছিল তা দিয়েই বানাবে। যেমন কয়েকটা ফুলকপি ছিল, গাজরটা একটু শুকিয়ে গেছিল তাও কেটে দিলাম, পেঁয়াজ আর কড়াইশুঁটি ছিল সেটার একটু ওই স্প্রাউট টাইপের হয়ে গেছে, সেটাও দিয়ে দিতে বললাম। আর একটু কাঁচা লঙ্কা আছে, আর ডিম তো থাকবেই, আর হচ্ছে কারি পাতা দেবে, আর কয়েকটা চিংড়ি আছে, সেই চিংড়িটা দিয়ে একটা চাইনিজ রাইস বানাবে। তো সেইগুলোরই জোগাড় করে রাখা হলো। ওদিকে ভাত হচ্ছে, তো চাইনিজ রাইসটা বানানোর পর অবশ্যই শেয়ার করব। তার জন্য মামুনি প্রথমে সাদা তেল দিয়ে সব সবজিগুলো, পেঁয়াজ, কড়াইশুঁটি, ফুলকপি, গাজর ভেজে নিল। ওদিকে রাইসটা হচ্ছে। এবার এই যে রাইসটা হচ্ছে, এক ফুট ফুটলেই রাইসটা হয়ে যায়। আর এদিকে সবজিগুলো ভাজা হলো। এবার নেক্সট স্টেপে যাব। ভাজাগুলো নামিয়ে আবার সাদা তেল দিল। এবারে ডিমটা ভেজে নেবে। ডিমটা একটু ভেজে তারপর দেয়া হবে। মামুনি ওটা ডিমটা ভাজার জন্য একটুখানি তেল দিলে এবার ডিমটা ভেজে নেবে। ডিমটা ভেজে এবার ঝুড়ো করে নেওয়া হবে। ভাতটা হয়ে গেছে। এই ফুটো ফুটো বাটিতে মারটা ঝরালে পুরো ভাতটা ঝরঝরে হয়। তো এবার মারটা ঝরিয়ে নেওয়া হচ্ছে। আর ওদিকে দেখা একবার, এদিকে ডিমটাও প্রথমে অমলেটের মতো বানিয়ে নিল, তারপর এবার কুচো করে নেওয়া হবে। এই যে ডিমটা একটু বড় বড় পিস করে কুচিয়ে নিচ্ছে। কেউ ভুর্জি বানিয়ে চাইলেও দিতে পারে, বা স্ক্রাম্বল এগ বানিয়েও দিতে পারে। মামুনি অমলেট করে তারপর বড় বড় পিস করে কুচিয়ে নেয়, এটা হয়তো ভালো লাগে মামুনি। এটাও রেডি। আর এখানে ডিম ফেটিয়ে নুন গোলমরিচ দিয়ে রেখেছি, 1 ঘন্টা ম্যারিনেশন হয়ে গেছে। এবার ডিমটা গুলিয়ে নেব, ডিমে ডিপ করে তারপর বিস্কুট গুঁড়োয় কোট করে নেব। এদিকে রাইসটা নোনতা হবে, কিন্তু একটু টেস্ট আনার জন্য একটু মতো চিনি অ্যাড করা হলো। এদিকে বিস্কুট গুঁড়োর মধ্যে আমি একটু নুন আর গোলমরিচ দিয়ে রেখেছি, তাহলে টেস্টটা ভালো আসবে। আর এবার আমি ফিশ ফ্রাইগুলো রেডি করে নেব আর রাইসটাও দেখাবো। একটু গরম মশলা থেতো করে দেওয়া হয়েছে একটুখানি, জায়ফল, এলাচ আর দারচিনি। এবার ঘি অ্যাড করা হবে, একটুখানি ঘি অ্যাড করা হলো। তারপর এবার রাইসগুলো দিয়ে দেওয়া হবে। খুব ভালো লাগে এই রাইসটা খেতে, একদম বেশি রিচ হয় না আর খেতেও ভালো হয়, খুব চটজলদির মধ্যে হয়ে যায়। এইবার যে সবজি ডিমটা ভাজা ছিল সেইগুলো অ্যাড করা হচ্ছে। ভালো করে আলতো হাতে নেড়ে নিতে হবে, বেশি জোরে জোরে নাড়লে সেটা ভাতগুলো ভেঙে যায়। আলতো হাতে নেড়ে নিতে হবে আস্তে আস্তে।
একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখতে হবে, তাহলেই রাইস রেডি হয়ে যাবে। আর নামানোর আগে একটু ঘি দিয়ে নিতে হবে, তাহলেই রাইস হয়ে যাবে। ওদিকে আমি ফিশ ফ্রাইটা রেডি করি।
তো আমি ডিমের গোলা রেডি করে নিয়েছি। ডিমের গোলায় একবার ডিপ করে বিস্কুট গুঁড়োয় কোট করে নেব, আবার সেকেন্ড টাইম ডিমের গোলায় ডিপ করে বিস্কুট গুঁড়োয় কোট করে নেব। দুবার এই প্রসেসটা ফলো করলে আমাদের ফিশ ফ্রাইটা ভীষণ ক্রাঞ্চি হয়, তাই আমি দুবারই করলাম। এবার ওইগুলোর একটা প্রপার শেপ দিতে হবে, কিন্তু আমার কাছে যেহেতু কোনো স্ক্র্যাপার নেই সেই জন্য আমি হাতে করেই চেষ্টা করেছি একটু শেপ দেওয়ার। তো যাদের কাছে স্ক্র্যাপার না থাকবে হাতে করেই শেপ দেওয়ার চেষ্টা করো, আর যদি স্ক্র্যাপার থাকে তাহলে একটা প্রপার শেপ দিয়ে নিও, তাহলেই হয়ে যাবে।
এই যে কোটিং হয়ে গেল বিস্কুট গুঁড়োয়। আমি একটা সুন্দর শেপ দেবার চেষ্টা করেছি সাইডগুলোতে, যেহেতু স্ক্র্যাপার নেই হাতেই দিয়েছি সেই জন্য হয়তো একটু এদিক ওদিক হয়েছে, কিন্তু তাও একটা সুন্দর শেপ এসেছে। তো এবার আমি এগুলো ভেজে নেব। এই যে রাইসটা, আর এদিকে আমি তেল গরম করতে দিয়েছি। আর আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে, বেশি রাখলে ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তো এবার এগুলো আমি ফ্রাই করে নিই। আমার গরম গরম ফিশ ফ্রাই রেডি। গন্ধটা ভীষণ ভালো উঠছিল, এখনও খাইনি তাই বলতে পারবো না। ওপর থেকে বিট নুন ছড়িয়েছি আর একটু সস নিয়েছি। এবার আমি থালাটা সাজাবো, একটা অন্যরকমভাবে ভেবেছি সাজাবো, তো থালাটা সাজিয়ে নিই, তারপর দেখাচ্ছি।
আমার শুধু রান্না করা নয়, খাবার ডেকোরেশন করতেও ভীষণ ভালো লাগে, তাই রাইসটা দিয়েও চেষ্টা করলাম যদি একটা অন্যরকম কিছু বানানো যায়। বিয়ারের মুখ টাইপের বানিয়েছি, খুব ভালো লাগে আমার এভাবে খাবার পরিবেশন করতে। তো এই যে হলো ফাইনাল লুক। আজ দুটো রেসিপি দিলাম তোমাদের জন্য, জানিও কেমন লাগলো। সকলে ভালো থেকো, thank you.